আমার কাছে মনে হয় মাছ বেশি ভাজা হলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর ওই যে মাছ ভেজে রাখার যে তেল, সেই তেলটাও ব্যবহার করেছি, এতে মাছের গন্ধটা অনেক ভালো আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন পুরাতন সকলকে আমার চ্যানেল Scratch by Prapti-তে স্বাগতম। আজকের তারিখটা হচ্ছে 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার। আজকের আয়োজনে ছিল রুই মাছের ভুনা এবং ছোট মাছ, যেটাকে আমরা খয়রা মাছ বলে থাকি, সেটা চচ্চড়ি। প্রথমে আমি রুই মাছগুলোকে লবণ, মরিচ, হলুদের গুঁড়া এবং সামান্য তেল দিয়ে মেখে রেখেছিলাম এবং এরপর এটা গরম তেলে ভেজে নিচ্ছি। মাছটা সকালেই কেনা, অনেক টাটকা মাছ হয়। আমি মাছগুলো বেশি কড়া করে ভাজবো না। আমার কাছে মনে হয় মাছ বেশি ভাজা হলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। যেসব মাছ ফ্রিজে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা হয় সেই মাছগুলো একটু বেশি করে না ভাজলে হয় না। আজকের মাছটা যেহেতু টাটকা ছিল, একদমই নড়াচড়া করছিল, এই জন্য আমি খুব অল্প করেই ভেজে নিলাম। এবার এই তো কড়াইতে পেঁয়াজগুলো আগে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর ওই যে মাছ ভেজে রাখার যে তেল, সেই তেলটাও ব্যবহার করেছি, এতে মাছের গন্ধটা অনেক ভালো আসবে। আচ্ছা, আমি তো পেঁয়াজ ভেজেই নিয়েছি, সাথে পেঁয়াজ বাটাটা ব্যবহার করলাম। তার কারণ হচ্ছে পেঁয়াজ বাটা তরকারিতে ব্যবহার করলে তরকারির ঝোলটা অনেক ঘন হয়। আর আজকের মাছটা যেহেতু আমি একটু ভুনা ভুনা করব, এই জন্য পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। আচ্ছা, এখনকার টমেটোগুলো অনেক টক হয়, তাই না? অনেকে আছে আস্ত টমেটোগুলো এমনি স্লাইস করে নিয়ে তরকারিতে ব্যবহার করে, কিন্তু আমি মশলা কষানোর সময়ই টমেটোগুলা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কুচি কুচি করে নিয়েছিলাম, এটাতে তরকারিতে একেবারেই বোঝা যাবে না যে আমি টমেটো ব্যবহার করেছি, কিন্তু টমেটোর ফ্লেভারটা থাকবে। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া লাগবে যতক্ষণ না মশলা কষানোর তেল উপরে উঠে আসে। আচ্ছা, মাছগুলা যেহেতু আমি ভেজে নিয়েছিলাম, এজন্য আমি এখন মাছ আলাদা করে কষাবো না। মশলা ভালো করে কষানো হলে আমি প্রথমে একটু পানি দিয়ে দিলাম। এটা ঝোলের পানি একবারে দিয়ে দিয়েছি, এই পানিতেই মাছটা ভালো করে রান্না হয়ে যাবে। ঝোলের পানি বলক দিয়ে ওঠার সাথে সাথে আমি মাছগুলো দিয়ে দিব, এই পানিতেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। আচ্ছা, আমি একটা কথা বলি, টমেটো কিন্তু আমি সব মশলা মানে গুঁড়া মশলা ব্যবহার করার পরে আমি টমেটো দিয়েছিলাম। আর আপনি যদি পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে দেন তাহলে কিন্তু তরকারি কালারটা এত সুন্দর আসবে না। আমার কিন্তু ভিডিওটা কোনোভাবে এডিট করা না, পুরোটাই আমার অ্যাকচুয়াল কালারটাই আমি এখানে তুলে ধরেছি আপনাদের সামনে। অনেকে কি করে, পেঁয়াজ যখন একটু ভাজা ভাজা হয় তখন তার মধ্যে টমেটো দিয়ে গুঁড়ো মশলা ব্যবহার করে। আর আমি আগে গুঁড়ো মশলা ব্যবহার করছি, তারপরে টমেটো ব্যবহার করলাম, যার কারণে কালারটা এত সুন্দর আসছে।
এবার এই যে খয়রা মাছগুলো চচ্চড়ি করব, এখানে আমি পটল এবং আলুর মধ্যে পেঁয়াজ, মরিচ বাটা, রসুন বাটা আর তাছাড়া সব রকমের গুঁড়া মশলা ব্যবহার করছি। চচ্চড়িটা আমি হাতে মেখে করব। এই যে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে এই চচ্চড়ির ফ্লেভারটা তত ভালো আসবে। আর দেখেন এখানে আমি কাঁচা তেল কম ব্যবহার করলাম, কিন্তু মাছ ভাজার যেই তেলটা আছে সেই তেলটা বেশি ব্যবহার করেছি। আমি গরম তেলটাই ব্যবহার করেছি মাছ ভাজার। তারপরে এই যে খুন্তি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি তরকারিটা। যত ভালো করে মাখা হবে মানে আপনার চচ্চড়ির রান্না এখানে অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এই যে তরকারিতে একটু বলক আসলে আমি ওই মাছগুলা যেগুলা লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলা দিয়ে দিলাম। এই খয়রা মাছগুলো আসলে ভাজার কিছু নাই, এই মাছগুলো এত স্বাদ হয়, এটা এমনিতেই ভালো লাগবে, এটা ভাজতে হবে না। আর চচ্চড়ি রান্না আসলে কি দেখাবো, এই ঝোলের পানিতে শুকায় গেলেই চচ্চড়ি হয়ে গেল। চচ্চড়ি রান্না নতুন করে শেখানোর কিছু নাই। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিতে এবং লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকে আছে শুক্রবারের দিনটাতে মাছের চেয়ে মাংস খেতে পছন্দ করে বেশি, কিন্তু আমাদের বাসায় আবার অন্যটা। মানে আমরা সপ্তাহের অন্যান্য দিন দেখা যায় মাংস খেতে পছন্দ করি, কিন্তু শুক্রবার বাসায় সবাই এই দিন বাসায় থাকি, এই দিন আমাদের মাছ না হলে হয় না। বিশেষ করে আমার শ্বশুর মাছ ছাড়া অন্য কিছুই চেনে না। এই যে চচ্চড়ির তেল যখন দেখা যাচ্ছে কড়াইতে তখনই আমার চচ্চড়ি রান্না শেষ, চুলা অফ করে দিব। আর দেখেন চচ্চড়িটা কেমন হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কেমন ছিল। এতক্ষণ ধরে আমার এই আজাইরা ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।